আনচেলত্তির স্বপ্নদল ঘোষণার আগেই বারো তারকার নাম ফাঁস। বিশ্ব ফুটবলের কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তির জাতীয় দলের দায়িত্ব নেওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। যদিও আনুষ্ঠানিক পরিচয় হবে ছাব্বিশে মে। তবে ইতিমধ্যেই পর্দার আড়ালে তার কাজ শুরু হয়ে গেছে পুরোদমে। আর সেই প্রস্তুতির এক ঝলক যেন আগেভাগেই ফাঁস হয়ে গেল সংবাদ মাধ্যমে। ব্রাজিল ফুটবল কনফেডারেশন ইতোমধ্যে আটাশ জনের একটি প্রাথমিক স্কোয়াড জমা দিয়েছে ফিফার কাছে, যেখানে আনচেলত্তির পছন্দের রূপরেখা ফুটে উঠেছে স্পষ্টভাবে। ব্রাজিলীয় সংবাদ মাধ্যম গ্লোবোর এক প্রতিবেদনে উঠে এসেছে এমন বারো ফুটবলারের নাম, যাদের আনচেলত্তি নাকি ব্যক্তিগতভাবে খেয়াল করেছেন এবং অনেকের নাম মূল দলে থাকার প্রবল সম্ভাবনা। দক্ষিণ আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বে জুনে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে ব্রাজিলের সামনে। ছয় জুন ইকুয়েডরের বিপক্ষে এবং এগারোই জুন প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচগুলোর জন্য আনচেলত্তি ঘোষণা করবেন চূড়ান্ত তেইশ সদস্যের দল। তবে আগেই আলোচনায় উঠে এসেছে কিছু পরিচিত ও অপ্রত্যাশিত মুখ। আলোচিত বারো জনের তালিকায় সবচেয়ে চমক জাগানো নাম সম্ভবত অস্কার এবং কুতিনহো। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো বিশ্বকাপে দ্যুতি ছড়ানো এই মিডফিল্ডাররা অনেক দিন পর ব্রাজিল দলে ফেরার সম্ভাবনায় উঠে এসেছেন আলোচনায়।
বিশেষ করে অস্কার বর্তমানে চীনের লিগে খেলা হলেও আনচেলত্তির রাডারে রয়েছেন বলে জানা গেছে।